নমস্কার প্রশিক্ষণার্থীরা, আপনাদের এই প্রশিক্ষণ পর্বে স্বাগত। এই পর্বে আমরা সরঞ্জামগুলি ব্যবহার করার সময় নিরাপত্তা সংক্রান্ত সতর্কতা সম্পর্কে শিখব। এই পর্বের শেষে আপনি বিভিন্ন ধরনের পরিমাপের সরঞ্জাম এবং নকশা তৈরি সংক্রান্ত সরঞ্জামগুলির ব্যাপারে জানতে সক্ষম হবেন। সেলাই করার সময় সুরক্ষা বিষয়ক সতর্কতার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন। সেলাইয়ের সরঞ্জামগুলি ব্যবহার করার সময় স্বাস্থ্য এবং সুরক্ষার দিকটি নিশ্চিত করার পদক্ষেপগুলি বর্ণনা করতে পারবেন এবং সেলাইয়ের মেশিন ও সরঞ্জামের যত্ন, রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধানের দিকটি ব্যাখ্যা করতে পারবেন।
আসুন বিভিন্ন ধরনের পরিমাপের সরঞ্জামগুলি দেখা যাক। পরিমাপ করার ক্ষেত্রে নমনীয় ফাইবার গ্লাসের বা ফ্যাব্রিকের পরিমাপ টেপ শরীরের পরিমাপ নির্ধারণ এবং নমুনা ও বিন্যাস পরিমাপের পাশাপাশি সাধারণ পরিমাপের জন্য যথাযথ। ফ্যাব্রিকের পরিমাপ টেপগুলি দীর্ঘমেয়াদী ব্যবহারের পরে প্রসারিত হতে থাকে। এটিতে শুধুমাত্র ইঞ্চি এবং সেন্টিমিটারের চিহ্ন রয়েছে। এটি একটি পরিমাপ টেপ বা ফিতে, যা দর্জির কাজের জন্য মৌলিক ব্যবহার সম্পর্কে বিজ্ঞানভিত্তিক জ্ঞানের উপর তৈরি করা হয়ে থাকে। লম্বা পোশাক যেমন ওভারকোট, লেডিস নাইটি পরিমাপ করতে মেজারিং স্ট্যান্ডের ব্যবহার করা হয়ে থাকে। একইভাবে দামি পোশাকের বিস্তৃতি যাচাই করতে এই স্ট্যান্ডকে কাজে লাগানো হয়। ধাতুর তৈরি টেপ বিভিন্ন আকার বা গঠন পরিমাপের জন্য সুবিধাজনক এবং নমনীয়। এটি নমনীয় ধাতু দিয়ে তৈরি। আপাতত বিভিন্ন ধরনের ড্রাফটিং সরঞ্জামগুলি দেখে নেওয়া যাক। এল স্কেল কাঠ বা লোহা দিয়ে তৈরি, যা ট্রাই স্কোয়ার নামেও পরিচিত। এর একটি দিক দৈর্ঘ্যে বারো ইঞ্চি এবং অন্যটির দৈর্ঘ্য চব্বিশ ইঞ্চি। প্রতিটি ইঞ্চিতে আটটি চিহ্ন রয়েছে। কাঠের ট্রাই স্কোয়ার দর্জি সেলাইয়ের কাজে ব্যবহার করা হয়। গ্র্যাজুয়েটেড স্কোয়ার একটি নির্দিষ্ট ধরনের স্কেল। একে এল বর্গ স্কেলও বলা হয়। তবে এখানে একদিকে ইঞ্চি চিহ্ন দেওয়া রয়েছে এবং অন্য পাশে হাফ ইঞ্চি চিহ্নগুলি এক বাই চার, এক বাই আট, এক বাই ষোলো, এক বাই বত্রিশ ইঞ্চি চিহ্নে ভাগ করা আছে এবং চব্বিশ ইঞ্চি চিহ্নে মাপের রাইডে এক বাই তিন, এক বাই ছয়, এক বাই বারো, এক বাই চব্বিশ, এক বাই আটচল্লিশ মাপের চিহ্নের মধ্যে রয়েছে। এইসব চিহ্ন বিভিন্ন ধরনের নিদর্শনগুলি খসড়া তৈরির জন্য ব্যবহৃত হয়। পরিমাপ করার এই লাঠিগুলির গায়ে ইঞ্চি এবং সেন্টিমিটারের দাগ থাকে। এই নমনীয় ধরনের লাঠিগুলি হেম সেলাইয়ের সময় সূক্ষ্ম মাপের চিহ্ন খুঁটিয়ে দেখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ড্রেস মার্কার গেজের একপাশে স্ক্যাল্প প্রান্ত রয়েছে এবং অন্য পাশে রয়েছে সোজা প্রান্ত। স্ক্যাল্প প্রান্তের পাশে রয়েছে এক বাই চার ইঞ্চি, এক ইঞ্চি, এক, এক বাই চার ইঞ্চি, এক, এক বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি মার্কা পরিমাপের চিহ্ন।
যেখানে সোজা প্রান্তের অন্য পাশে রয়েছে এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চির মতো চিহ্নগুলি। স্ক্যাল্প প্রান্তগুলি প্লিট, টাক ইত্যাদি পরিমাপের জন্য ব্যবহৃত হয় এবং বোতামের গর্তগুলি পরিমাপের জন্য সোজা প্রান্তগুলি কাজে লাগানো হয়ে থাকে। সিম গেজ হলো একটি স্লাইডিং রড চিহ্ন সমেত ছ ইঞ্চির রুলার, যার অনেক ধরনের ব্যবহার রয়েছে। এটি সেলাইয়ের সিমের মার্জিন দৈর্ঘ্য, বোতাম এবং বোতামের গর্তগুলির পাশাপাশি প্লিট এবং টাকের মতো ডিজাইনের বিস্তারিত খুঁটিনাটি চিহ্নিত করতে ব্যবহার করা হয়। স্বচ্ছ ধরনের রুলার প্লাস্টিকের তৈরি হয়। এতে ইঞ্চি এবং সেন্টিমিটারের চিহ্ন রয়েছে। এটি সোজা ধরনের বা অন্য মাপের লাইন পরিমাপের জন্য ব্যবহৃত হয়। টি স্কোয়ার হচ্ছে এক ধরনের স্বচ্ছ এবং চিহ্নগুলি সহজে পড়তে পারা যায়। এটি এমন একটি পরিমাপক যাতে ইঞ্চি এবং সেন্টিমিটারের চিহ্ন রয়েছে। এটি মূলত বর্গক্ষেত্রের সোজা প্রান্ত পরিমাপের জন্য ব্যবহৃত হয়। সেট স্কোয়ার স্বচ্ছ ধরনের প্রতিরোধ নিরোধক সিনথেটিক উপাদান, ধাতু বা কাঠ দিয়ে তৈরি। এটি নকশা এবং বিভিন্ন আকারের পরিমাপের জন্য বিভাগে ব্যবহৃত হয়। কার্ড স্কেল কাগজের কার্ডবোর্ড দিয়ে তৈরি। এটা সাধারণত রেকর্ড নোটবুক, ছোট খসড়ার জন্য ব্যবহৃত হয়। টেইলরস আর্ট কার্ভ কাঠ, প্লাস্টিক এবং ইস্পাত দিয়ে তৈরি। এটি এল আকৃতিরও, কিন্তু অন্য দিকটি বন্ধ এবং বৃত্তে বাঁকা। এটির এক পাশে এক বাই দুই সেন্টিমিটার এবং অন্য পাশে এক বাই পাঁচ সেন্টিমিটার চিহ্ন রয়েছে। ফরাসি কার্ভ, এগুলি স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি। এটি বারোটি টুলের একটি সেট। টেলারিংয়ের কাজে এর মধ্যে শুধু তিন বা চারটি সাধারণত ব্যবহার করা হয়। এটি ঘাড়, হাতের অংশের গভীরতা, পাশের দিক এবং বোতামের গর্তের আকার আঁকতে সাহায্য করে। নমনীয় কার্ভ, এগুলো নমনীয় রাবার বা প্লাস্টিক দিয়ে তৈরি। এটি বাঁকা প্যাটার্ন পিসগুলির সাথে সামঞ্জস্য রেখে যে কোনো আকারে বাঁকানো যেতে পারে। হিপ কার্ভ বা কার্ভ রুলার, এটি কাঠ বা প্লাস্টিকের তৈরি। এটি একটি সামান্য বৃত্তাকার রড যা শার্ট, প্যান্ট ইত্যাদি জামাকাপড়ের ধারের অংশের মাপ নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। লম্বা রুলে ইঞ্চি এবং সেন্টিমিটারের চিহ্ন রয়েছে। এটি সরল রেখা আঁকার জন্য ব্যবহার করা হয়। আসুন নিরাপত্তা সতর্কতার দিকে নজর দেওয়ার বিষয়ে। নিরাপত্তা সকলের জন্য গুরুত্বপূর্ণ এবং একটি নিরাপদ কাজের জায়গা পরিবেশ বজায় রাখা আমাদের দায়িত্ব। একটি নিরাপদ পরিবেশ বজায় রাখার জন্য প্রত্যেকেরই নিরাপত্তা বিধিগুলি ভালো করে বোঝা এবং সবসময় সেগুলি মেনে চলা উচিত। নিরাপত্তা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। কর্মক্ষেত্রে নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব প্রশিক্ষকদের। মেশিনে কাজ করার সময় চূড়ান্ত সতর্কতা প্রয়োজন। সমস্ত প্রশিক্ষকদের নিম্নলিখিত নিরাপত্তার বিষয় শিখতে হবে।
মেঝেতে তেল ছড়িয়ে পড়লে কাজের জায়গাটি অবিলম্বে পরিষ্কার করা দরকার। মেশিনটি চালানোর আগে নিশ্চিত করুন যে থ্রেডটি সূচের সঠিক অংশে রাখা হয়েছে। সূচে সুতো পরাবার সময় আপনার পা প্যাডেল থেকে দূরে রাখুন। মেশিনটি কাজ না করলে মোটর বন্ধ করুন। মেশিন চালানোর সময় ঢিলেঢালা পোশাক পরা এড়িয়ে চলুন। চুল লম্বা হলে ভালো করে বেঁধে রাখতে হবে। সূচ, কাঁচি, সেলাইয়ের সূচ এবং আকুপাংচারের মতো ধারালো সরঞ্জাম ব্যবহার করার সময় আমাদের নিশ্চিত করতে হবে যে ধারালো অংশটি হাতে রয়েছে এবং গ্রিপ দিয়ে ধরার অংশটি ক্রেতার হাতে রয়েছে। একটি সেলাই মেশিন ব্যবহার না করার সময় এটিকে ভেজা জায়গা থেকে দূরে একটি শুষ্ক, পরিষ্কার জায়গায় নিরাপদে রাখার ব্যবস্থা করুন। এবার সেলাই মেশিন ব্যবহার করার জন্য কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর অভ্যাস এবং নিরাপত্তা সংক্রান্ত নিয়মগুলি দেখে নেওয়া যাক। মেশিন যখন কাজ করছে তখন সূচ থেকে হাত দূরে রাখুন। মেশিনটি শুধুমাত্র প্রশিক্ষিত ব্যক্তিদেরই ব্যবহার করা উচিত। যদি তেলের গ্রিস চোখ বা ত্বকের সংস্পর্শে আসে তবে অবিলম্বে শরীরের ওই অংশ ধুয়ে ফেলুন এবং একজন চিকিৎসকের কাছে পরামর্শ নিন। অন্য ব্যক্তির কাছে ধারালো সরঞ্জাম দেওয়ার সময় প্রথমে হ্যান্ডেলের দিকটি তার হাতে দিন। মেশিনটি কাজ করার সময় আপনার আঙুলগুলিকে থ্রেডের মধ্যে রাখবেন না বা লিভারটি টানবেন না। দুর্ঘটনা এড়াতে কখনোই মেশিনটি চালু অবস্থায় অরক্ষিত ছেড়ে যাবেন না। মেশিন চালু থাকার সময় কখনোই আপনার মাথা, চুল বা হাত hand wheel, V belt, bobbin winder বা ব্যালেন্স হুইলের কাছাকাছি রাখবেন না। কোনো নিরাপত্তার অংশ সরিয়ে রাখা অবস্থায় মেশিনটি ব্যবহার করবেন না। সেলাই করার সময় যদি কোনো সূচ ভেঙে যায়, আপনার মুখ মেশিনের খুব কাছে নিয়ে যাবেন না। ধরবার মতো কোনো অংশ ছাড়া গরম লোহা স্পর্শ করবেন না। এখন সেলাই মেশিন ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তার নিয়মগুলি দেখে নিন। সবসময় পিন কুশনের মধ্যে পিন রাখুন, জামা কাপড়ের মধ্যে নয়। ব্যবহার না করার সময় বড় আকারের কাঁচি এবং অন্যান্য কাঁচি বন্ধ অবস্থায় রাখুন। বহন করার সময় সমস্ত ধারালো এবং মুখের দিকটি ধারালো আছে এমন সব সরঞ্জামের ধারালো প্রান্তটি সবসময় নিচের দিকে রাখবেন। মেশিন কিভাবে ব্যবহার করতে হয় তা শেখার সময় ধীরে সুস্থে কাজটা বোঝার চেষ্টা করুন। ব্যবহার না করার সময় মরচে ধরা বন্ধ করার জন্য সরঞ্জামগুলিকে শুকনো জায়গায় রাখার ব্যবস্থা করতে হবে। সবসময় সরঞ্জাম তালা বন্ধ অবস্থায় এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে এমন কোনো জিনিস বা তার অংশ ব্যবহার করার আগে সেটি সঠিকভাবে কাজ করবে এবং ঠিকভাবে ব্যবহার করা যাবে তা যাচাই করতে সাবধানে পরীক্ষা করে নেওয়া উচিত।
শিশুদের মেশিনে কাজ করতে দেওয়া উচিত নয়। তাদের যন্ত্র এবং সরঞ্জাম ব্যবহার করতে দেবেন না। ঢিলেঢালা পোশাক বা গয়না পরবেন না, কারণ এগুলি মেশিনের চলন্ত অংশে আটকে যেতে পারে। সবসময় ঠিকভাবে পা রাখা এবং ভারসাম্য বজায় রাখা দরকার। চলমান মেশিনের উপর দিয়ে বা টপকে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি কি করছেন তা খেয়াল রাখুন। ক্লান্ত হয়ে গেলে কাজ করবেন না। আপনার সেলাইয়ের সরঞ্জাম যাতে দীর্ঘদিন টিকে থাকে আর ভালোভাবে কাজ করে তা নিশ্চিত করতে আসুন যত্ন, রক্ষণাবেক্ষণ এবং তত্ত্বাবধানের দিকটি খতিয়ে দেখি। আপনার নিরাপত্তার জন্য একজন যোগ্যতা সম্পন্ন মিস্ত্রিকে দিয়ে নিয়মিত সার্ভিসিং এবং রক্ষণাবেক্ষণ করা উচিত। মেশিনের ক্ষতি এড়াতে ব্র্যান্ডেড বা সুপারিশ করা হয়েছে এমন যন্ত্রাংশ ব্যবহার করুন। ভালো এবং নিরাপদ কার্যকারিতার জন্য সূচটি ধারালো এবং সরঞ্জাম পরিষ্কার রাখুন। একটি পরিষ্কার এবং নরম কাপড় দিয়ে ভালোভাবে মেশিনটি পরিষ্কার করুন। ভেজা বা পাতলা কাপড় ব্যবহার করবেন না। যখন ব্যবহার করা হয় না তখন মেশিনটি ঢেকে রাখুন এবং একটি পরিষ্কার শুকনো জায়গায় রেখে দিন। প্রতিটি ক্লাস বা কাজের শেষে কাজের জায়গা পরিষ্কার করুন। মেঝে ঝাড়ু দেওয়া, লিন্ট, থ্রেড ক্লিপিংস এবং ফাইবার তোলার জন্য কাজের জায়গা মুছে ফেলা প্রয়োজন। সার্ভিসিং করার সময় শুধু একই ধরনের সরঞ্জাম বা যন্ত্রাংশ ব্যবহার করুন। অন্যরকম কোনো যন্ত্রাংশ ব্যবহার করলে ওয়ারেন্টি কাজ করবে না। পোকামাকড় যাতে কাপড়ের ক্ষতি না করতে পারে সেজন্য কাপড়ের আলমারিতে ন্যাপথালিন বল ব্যবহার করুন। নির্দিষ্ট প্যাটার্নের কাজের জন্য ব্যবহৃত পিনগুলি সব সময় পিন কুশনে রাখুন। মেশিন টুলবক্সে স্ক্রুড্রাইভার এবং তেলের ক্যানের মতো প্রয়োজনীয় সরঞ্জামগুলি রাখুন। একটি থ্রেড বাক্সে সব সেলাই থ্রেড রাখুন। সেলাইয়ের জন্য ব্যবহৃত সমস্ত ধরনের এবং আকারের সূচগুলিকে একটি নির্দিষ্ট বাক্সে রাখুন। কাঁচি, বড় ধরনের কাঁচি এবং ট্রিমারের মতো সমস্ত ধারালো সরঞ্জাম একটি নিরাপদ স্থানে এবং নাগালের মধ্যে রাখুন। মেশিন বা এই সরঞ্জামগুলিকে অযত্ন করে রাখবেন না। বেশি সময় ধরে একটানা রোদে কাপড় শুকোবেন না, কারণ এতে কাপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখন আসুন সেলাইয়ের জন্য গুরুত্বপূর্ণ সরঞ্জাম এবং সরঞ্জামগুলির ব্যবহারটা বুঝে নিই আর কিভাবে সেগুলিকে সঠিকভাবে ব্যবহার করা এবং যত্ন নিতে হয় তা শিখে নিই। সূচ, উপযুক্ত হাত সেলাইয়ের জন্য সঠিক সূচ ব্যবহার করুন। মেশিনে সূচ ঠিক জায়গায় লাগান। সূচের বারের সমতল অংশটি সূচের সমতল দিকে রাখুন। শুধুমাত্র ধারালো সূচ ব্যবহার করুন। সুতো, হাত সেলাইয়ের জন্য খুব লম্বা সুতো পরানোর সময় ব্যবহার করবেন না।
পুরনো বা নষ্ট হয়ে যাওয়া সুতো ব্যবহার করবেন না। সেলাই করার সময় সুতো যাতে ঠিকভাবে বার করা হয় তা নিশ্চিত করতে থ্রেড স্পুলটিকে সঠিক দিকে রাখুন। কাঁচি। কাগজের প্যাটার্ন কাটার জন্য কাঁচি ব্যবহার করুন খুব সাবধানে। অপ্রয়োজনীয় সুতো ছেঁটে ফেলুন এবং কাটার আগে কাঁচি ব্যবহার করে সিমের মতো হালকা কাপড় কাটুন। বড় কাঁচি। ছোট রিংয়ে বুড়ো আঙুল দিয়ে কাঁচি ধরুন এবং অন্য আঙুল দিয়ে কাঁচির অপর রিংটিতে। কাপড়ের দু থেকে চারটি স্তর কাটতে বড় কাঁচি ব্যবহার করুন। কাটার সময় প্যাটার্ন লাইন অনুসরণ করুন এবং শুধুমাত্র ধারালো কাঁচি ব্যবহার করুন। চক। কাপড়ের রঙের সাথে মানানসই মার্কিং চক ব্যবহার করুন। সবসময় ফ্যাব্রিকের উল্টো দিকে চক ব্যবহার করে চিহ্নিত করুন। থিম্বল। হাত সেলাইয়ের কাজ করার সময় একটি থিম্বল পরুন। আপনার আঙুলের জন্য মাপ মতো আকারের থিম্বল ব্যবহার করুন। পরিমাপের ফিতে বা টেপ। সবসময় সেন্টিমিটার বা ইঞ্চির মতো পরিমাপের যে কোনো একটি একক অনুসরণ করুন। পরিমাপ করার সময় খেয়াল রাখুন যে টেপের শূন্য বিন্দুটি পরিমাপের বিন্দুতে ঠিক জায়গায় রাখা হয়েছে। সিম রিপার। নির্দিষ্ট প্রয়োজন ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সিম রিপার ব্যবহার করবেন না। পোশাকে সেলাইয়ের সময় অপ্রয়োজনীয় ছোট সুতোর অংশগুলি ছাঁটতে সিম রিপারটি যত্ন সহকারে ব্যবহার করুন। হোল মেকার। আইলেট সেলাইয়ের জন্য গর্ত ছিদ্র করতে হোল মেকার ব্যবহার করুন। অন্য কোনো শক্ত ধাতুতে গর্ত করতে এটি ব্যবহার করবেন না, কারণ এর ধারালো প্রান্তটি ভোঁতা হয়ে যেতে পারে।
সরঞ্জামগুলি ব্যবহার করার সময় নিরাপত্তা সংক্রান্ত সতর্কতার বিষয়ে আমরা এই অধিবেশনের শেষে পৌঁছেছি। এখন পর্যন্ত আপনি বিভিন্ন ধরনের পরিমাপের সরঞ্জাম এবং নকশা তৈরির সরঞ্জামগুলির ব্যাপারে জানতে সক্ষম হয়েছেন, যাতে সেলাইয়ের সময় সুরক্ষা সংক্রান্ত সতর্কতার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবেন, সেলাইয়ের সরঞ্জামগুলি ব্যবহারের সময় স্বাস্থ্য এবং সুরক্ষা নিশ্চিত করার পদক্ষেপগুলি বর্ণনা করতে পারবেন, পাশাপাশি সেলাইয়ের সরঞ্জামের যত্ন করে রাখা, রক্ষণাবেক্ষণ এবং তত্ত্বাবধানের দিকটি ব্যাখ্যা করতে পারবেন।